একবার কই এটা আনো, আবার কই এটা আনো।
হারামজাদা জামাইটা গেল কই?
আব্বা বাবা রাগ করিয়েন না, এই তো আয় বন্ধ করিতেন যাই। বেড়া হেঁটা জমি ধরে হল হয়েছে। যাই যাই পানো লই আয়। এ বেড়া তোর মাইয়ারও তালাক, তোরও এক তালাক। কোন হালার ফেলা কইলো গতমায় থাকবে লাগি, একবার কই এটা আনো, আবার কই এটা আনো, কি যে করি।
হারামজাদা জামাইটা গেল কই? আইসা আর আইসা, সারাদিন শুধু বয়ে থাকে। এই জামাই,
ওই যে ডাকা ডাকে শুরু করে দিছে, দেখি কার জানি গুহালান লাগে। কি যে বলান কিলাই
তোর হয় যে আইছে বাইনে গুয়া কেনে আলাচ্ছ কিলে?
হরে গুহালান লাগবো, জীবনে এই বাড়িতে বিয়া করে ধরাই খাইলাম।
জামাই কিছু কইছিলা?
না আব্বা কিছু বলি না।
ও আমারও আগার মেলা সাপ, যাও লেট্রিনে বন্ধাটা পুরে দিয়ে যাও।
না আব্বা এগিনে আইতাম না।
কি গোলামের পুত, রাগটাতে দেবাস খাউনটা কি মার্কে দিয়ে এই যে তোর হয়ে ঘরে তালা দিয়ে গেছে, সকালে গুহাল আসছো দেই।
আব্বা বাবা রাগ করিয়েন না, এই তো আয় বন্ধ করিতেন যাই। কোন হালার পুত চালা যে কইছে জীবনে গরদামায় থাকার লাই, জীবনটা একবার তেজপাত হয়ে গেছে।
বেশি তালিমালি করিস না, পরে কিন্তু হুঁসাই দেওয়া লাগবো। আমি ওই শ্বশুর।
এই যে দুলাভাই, কলেজের ড্রেসটা আয়রন করতে দিছি, আয়রন করছেন? সাইকেলটা অত মুছলেন না ঠিক করে।
বেড়া হেঁটা জমি ধরে হল হয়েছে, সাইকেল তো মুছি না, আর ভুল হয়েছে। আচ্ছা সাইকেল মুছে দিয়ে।
আচ্ছা এই কাজগুলো তাড়াতাড়ি করেন, কলেজে যাইতে হইব।
আচ্ছা দিয়ে।
জামাই গে জামাই, মেয়ের বয়ে রয়েছে কাকা মাকা।
ও আব্বা মেলা কম বই রয়েছি, বইব করি না ওরা দিয়ে।
হ্যাঁ বেটা, এটা কোনো কাজ হইলো? সারাদিন যে বয়ে থাকস খাউনটা এ করতে। যা বেটা, ওনে যাই সোয়ামিন খেত বাস।
আচ্ছা আব্বা যাই এর।
হ্যাঁ শোনো, ওই দোকানতে যাই আমার একটা ফান লইয়ে যাও।
এই কই যান? সাইকেলটা মুছে দি যান।
এই জায়গাটাতে সহ্য না, আমরা কাদা টাদা নাই, হয়ে মরে যেতাম।
ও তুমি ভালো কথা মনে করছো, পুকুরে মাছের করে খাদ্য দিও।
আচ্ছা আচ্ছা যাইতেছি, সাইকেলটারে খাওন দিয়ে আই, ফুটটারে মুছে দিয়ে আই, আর বাজার মাছ আছে না, মাছগুলো বাইচে দিয়ে আই. যাই যাই পানো লই আই, নাইলে আবার টাকা টাকা শুরু হয়ে যাবে।
কিরে বন্ধু, গতামে তাইতে মেলা সুখে আছ।
ও বন্ধু মেলা শুকিয়ে আছি, তুই একটা করি থাক। ও আলার ফুট, তুই একটা করি দেখ, তখন বুঝবি কি মজা।
বাবা জামাইটারে দি সারাদিন কাজের উপরে রাখবি, খাউন কি দেশে মাগ নাই এ?
হ আমি মেলা কাম করাই, সাইকেলটা মুছতে দিছি, শার্টটা আয়রন করতে দিছি, এখন আইলে কম বিড়ি আনবার লাগে।
কি বিড়ি? হারামজাদা কইলো কি রে?
আব্বা এই লন ফান।
আনাইতে এত দেরি হয়েছে কা? তোর ঠ্যাঙ্গে কি কলরা ধরছে নি?
না আব্বা খিদে লাগে গেছে তো, 3টা বাজে গেছে, বাদ দেন।
কি ভাত? ও জামাই, তুমি তো বেদব হয়ে গেছো গা।
ট্যাগের ভিতরে কয়টা ভাত আছে এগুলো শেষ করবে লাই তোমার মনটা মানে না না?
মাওলা, তুমি আমার কোন বাড়িতে গতমায় পাঠাইলা? সারাদিন শুধু কাম আর কাম, আমার খাওয়ানি দেয় না। আমি ঢাকায় কাম করে খাইতাম, অনেক ভালো হইতো।
জামাই, নাটক কমাই করো। তুমি যে খাইতে চাইতেছ, গরুরে খাওয়াইছ, ছাগলরে খাওয়াইছ, যাও মিয়া গরু ছাগলে খাবার দাও, যাও।
যাইতাছি, খাইবার কথা না, একবার করো এইটা করো, আবার করো ওইটা করো, কি একটা জ্বালা যন্ত্রণার ভিতরে আছি।
এই জামাই, কাল্লা গরম দাস, একদম তিন বেলা খানা বন্ধ করে দিমু, চিনাস আমারে?
শরীরটা তার মানতাছে না। এ বেড়া, তোর মাইয়ারও তালাক, তোরও এক তালাক।
ওই বেটা, গরম দাস কারে, তোরও একটা লাখ কামিনটা এগুলা সব দেখো না না থুয়ে যাইস।
এই বেড়া, আমি যে 6 বছর তোর বদলে দিছি, কাবিনি টিয়ার বদলে টিয়া হোস, আমি যাইতাছি।
এই বেটা, গুয়ালায় বাতাইতি না, আমি জানি তুই সহ্য করছিস সব ফকিরনি।